বাগদার বেত্রবতী নদী লিজ দেওয়ার অভিযোগ পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে, পুলিশের কাছে অভিযোগ দায়ের গ্রামবাসীদের। উত্তর চব্বিশ পরগনায় বাগদা ব্লকের বাগদা গ্রাম পঞ্চায়েতের মধ্যে দিয়ে বয়ে গিয়েছে বেত্রবতী নদী। সেই নদী মাছ চাষের জন্য ভাগে ভাগে একাধিক ব্যক্তির কাছে লিজ দিয়েছে বাগদা পঞ্চায়েত সমিতি। ফলে নদীতে কাজ করতে পারছেন না নদী পাড়ের বাসিন্দারা, পাচ্ছেন না মাছ ধরতে। বুধবার বাগদা বাজারে দুয়ারে পুলিশ ক্যাম্প করেছিল বাগদা থানার পুলিশ। সেখানে সাগরপুর গ্রামের বাসিন্দারা বিষয়টি নিয়ে লিখিত অভিযোগ জানান। তাদের দাবি, আগে গ্রামের মানুষ বেত্রবতী নদীতে পাট জাগ দিত, মাছ ধরত। লিজ দেওয়ার কারণে এই সমস্ত কিছুই করা যাবে না। তারা বলেছেন, বেত্রবতী নদী লিজ দেওয়া যাবে না, আমরা চাই আগের মতো পরিস্থিতি থাকুক নদীর। বাগদা পঞ্চায়েত সমিতির সভাপতি সুদেবী মণ্ডল জানিয়েছেন, আগের বোর্ড লিজ দিয়েছিল, আমরা সেই কারণেই লিজ দিয়েছি। এই লিজ দেওয়ার ফলে ব্যক্তিগত কারোর লাভ হবে না। এলাকার মৎস্যজীবীদের কথা ভেবে আমরা লিজ দিয়েছি। লিজ দেওয়া হলে পঞ্চায়েত সমিতির ওন ফাউন্ডার লাভবান হবে। সার্বিক কথা ভেবে আমরা লিজ দিয়েছি। তিন বছরের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকায় নদীর কিছুটা অংশ নিজে পেয়েছেন সুব্রত ঘোষ। তার ছেলে সুরাজ ঘোষ বলেন, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল। সেই বিজ্ঞপ্তি দেখে বাবা আবেদন করেছেন। পঁয়তাল্লিশ হাজার টাকার বিনিময়ে তিন বছরের জন্য কিছুটা অংশ আমরা মাছ চাষের জন্য লিজ পেয়েছি। যুক্তিবাদী মঞ্চের রাজ্যের সাধারণ সম্পাদক প্রদীপ সরকার বলেন, বাদ দেওয়া যায় না, লিজও দেওয়া যায় না। নদী তার আপন গতিতে চলবে, এটাই স্বাভাবিক এবং নদী সকলে ব্যবহার করবে। তবে এর পেছনে কাটমানির গল্প দেখছে বিজেপি। বিজেপি বিধায়ক স্বপন মজুমদার বলেন, তৃণমূল সর্বত্র পুকুর বুজিয়ে ফেলেছে, এখন নদী লিজ দিচ্ছে সব কাটমানির জন্য। এইভাবে কখনো নদী লিজে দেওয়া যায় না।
যেটা শোনা যাচ্ছে এই নদী লিজে দেওয়া হয়েছে,
শোনা যাচ্ছে, এখনও সেটা সঠিক হয়নি বা আমরা বুঝতে পারছি না এখনও যে লিজ দিয়েছে কি দেয়নি, সঠিক জানি না আমরা এখনও।
যদি লিজে দেয় সেক্ষেত্রে কি তো অসুবিধা?
হ্যাঁ, অসুবিধা পাবলিকের সবার অসুবিধা আছে, সবাই মাছ ফাছ ধরে খেত, গরিব মানুষ, সেগুলো খেতে পারবে না, এটাই অসুবিধা।
কি হুম মানে আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সরকার হয়ে থাকুক, আমরা তাহলে খেতে পারবো, বেতন সংস্কার হয়ে রয়েছে যেরকম এরকম থাকুক।
মানে সবাই যাতে মাছ ধরতে পারে
হ্যাঁ, সবাই যাতে মাছ ধরতে পারে বা সরকার বা যদি এগুলো ইয়ে পরিষ্কার করে দেয় তাতে আর একটু সুবিধা হবে, চান টানও করা যাবে।
সেটা। হুম হুম
ঠিক আছে।
মানে আপনারা চাইছেন সবাই মাছ ধরুক,
হ্যাঁ, পাবলিক জনতার মধ্যে থাকুক এটা, না ব্যক্তিগত দরকার নেই।
ব্যক্তিগত কাউকে না। আপনার নাম?
সরজিৎ বালা।
বলছি দাদা, এই যে যে হ্যাঁ, আমি এক মিনিট, এই যে যে নদী, এই নদীতে আপনারা আগে মাছ ধরতেন,
চালুই আছে। হ্যাঁ, আমরা বহু বছর ধরে মাছ ধরেছি।
এখন কি অবস্থা?
এখন অবস্থা হচ্ছে কি, এই যে যে পরিমাণে মানে এটে রয়েছে দাম ফাম দিয়ে, সেই পরিমাণে আমরা চলতে পারছি না। এখন মেন কথা হচ্ছে কি, এগুলা সবাই ধরে খাক। আমার কথা হচ্ছে কি, গ্রাম প্রতিবাসী সেই হিসাবে আমরা চাইছি কি সবাইকে দিক, গ্রামের লোককে সেভাবে চাষবাস করুক, করে খাক এরা।
এটা
কিন্তু কথাটা হচ্ছে কি, এটা নাকি আমি বলেছি কি সবাইকে একটু ভাগ করে দিলে তাহলে গরিব মানুষ এটা খেয়ে বাঁচবে, ঠিক আছে?
এটা কি এখন সবার মধ্যে সবাই পাচ্ছে না ব্যবহার করতে?
না, সবাই পাচ্ছে না কো এটা।
কেন?
এটা কারণ আছে অনেক অনেক জায়গায় ধরো অনেক লোকে মাছ ছেড়ে রয়েছে, সেটা কেউ বারণ করছে, ধরো এই জমিতে নেবো না, এটা আমার খাস জমি, এটা আমার ইয়ে, এটা বারণ করছে কিছু কিছু লোকে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি কি যে এটা সবাই করে খাক, যখন যেটা হয়ে গিয়েছে সেটা আমরা সবাই চাইছি কি যে এটা হয়ে গেছে, সবাই ভালোবেসে সবাই মিলে থাকুক, সবাই মিলে খাক, সবাই মিলে চলুক।
সবাই মাছ ধরতে পারবে নদীতে?
হ্যাঁ,
ঠিক, আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ সর্দার।
কি টেন্ডারে পেয়েছেন?
হুম, অবশ্যই টেন্ডার দিয়েছে।
কিভাবে পেলেন?
টেন্ডারটা এটা হচ্ছে বিডিও থেকে নোটিশ করেছিল, মানে একটা বিজ্ঞপ্তি জারি করেছিল, সেখানে সেটা চোখে পড়াই বাবা গেছিলো বিডিও অফিসে, সেখান থেকে উনি খবর পেয়েছে যে টেন্ডার দেওয়া হচ্ছে।
এটা কতদিনের জন্য টেন্ডার পেয়েছে?
এটা তিন বছরের জন্য দিয়েছে।
কত টাকায়?
এটা তিন বছরে ওনারা নিচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন বছরের জন্য লিজ পেয়েছেন।
তিন বছরের লিজ পেয়েছি।
কি মাছ চাষের জন্য না?
হ্যাঁ, মাছ চাষের জন্য।
এরকম কি মাঝে মাঝে বাদ দিয়ে এরকমভাবে করা হয় নাকি?
না, মাঝে বাদ দিতে বলতে আবার বছর দুয়েক আগে একবার দিয়েছিল, দুবার দিয়েছিল, আবার এই মানে দু বছর কি তিন বছর গ্যাপ দিয়ে আবার এখন দিচ্ছে।
হুম।
না, নদী তো অনেক বড়, আপনারা কিভাবে টেন্ডার নিচ্ছেন?
টেন্ডার বলতে এটা মানে বিঘে অনুযায়ী হচ্ছে। আমি যতটুকু জানি, বাবা জানে সব কিছু, এটা বিঘে অনুযায়ী হচ্ছে, যে যতটা মানে মালিকানা জমি প্লাস সাথে যাদের আছে তাদেরকে জানিয়ে টেন্ডারটা দিচ্ছে।
পার্টিশনটা কিভাবে হচ্ছে? একটার সঙ্গে আরেকটার ভাগ কিভাবে করছেন?
একটার সাথে একটা খুব সম্ভবত ওই যে বার বলে বা নেট দিয়ে এটা আটকাবে, আটকে আবার মাছটা চাষ হবে।
আটকানো তো কতজনের এরকম আহ, ইয়ে টেন্ডার পেয়েছে?
এ টোটাল বেতনা প্রায় পঁচিশ থেকে তিরিশ জন টেন্ডার পেয়েছে।
এটা মানে আপনাদের কি আগে ব্যক্তি মালিকানার জায়গা ছিল, পরবর্তীতে ওয়েস্ট করে দিয়েছে, এরকম কোনো ব্যাপার
হ্যাঁ, এটা পুরো ব্যক্তিগত একদম, দলিল রেকর্ড সবই আছে, ছিল আগে, কিন্তু হঠাৎ গাভীটা কেটে দিয়ে ভেস্ট লাইন করে দিয়েছে, গভর্নমেন্ট করেছে।
ছিল আগে? হ্যাঁ, গভর্নমেন্ট করে। তারপরে থেকে আপনারা টেন্ডার পেয়েছিলেন
না, তারপর অনেক দিন টেন্ডার পাইনি, এই হঠাৎ আবার অনেক বছর পর এই টেন্ডারটা পাচ্ছি
মাছ চাষের জন্য।
মাছ চাষের জন্য।
কিন্তু এইখানকার সাধারণ মানুষ অভিযোগ করছে যে এইখানে যেটা চাষ করা হচ্ছে অবৈধভাবে দখলদারি করে মাছ চাষ করা হচ্ছে, যেটা এখানকার লোক চায় না, তারা ইতিমধ্যে থানায় অভিযোগ করেছে।
হুম, আচ্ছা, দেখুন, এটা অবৈধ কি বৈধ সেটা তো আমাদের বাগদা পঞ্চায়েত সমিতি বা বিডিও বলবে।
কি বলবেন এটা?
এখন বিডিও থেকে যেহেতু একটা বিজ্ঞপ্তি জারি করেছে, সেখানে বাবা উপস্থিত ছিল এবং সেখান থেকেই টেন্ডারটা পেয়েছে। এটা বৈধ না অবৈধ এটা গভর্নমেন্ট জানে বা বাগদা বিডিও, এটা ওনারাই ভালো বলতে পারবে।
আপনারা টাকা কোথায় জমা দিয়েছেন?
বাগদা বিডিও অফিসে।
উম,
এখন যে বিড়ম্বনায় পড়েছেন একটা, কি বলবেন আপনি?
হুম দেখুন, যতটুকু কানে আসছে পুরো বেতনা লিজ দেওয়ার পরেও শুধু সমস্যা হচ্ছে আমাদের এইটুকু, যেহেতু আমরা এই যে আমাদের এই যে সাগরপুর গ্রামের যে বেতনাটা, এখানে হঠাৎ গ্রামের লোক বাধা দিচ্ছে যে লিজটা দেওয়া হবে না। কী কারণ বা এর পেছনে কী আছে আমরা কিছুই জানি না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে আমরা যারা যারা টেন্ডার পেয়েছি সবাই চাষ করব, আর নয়তো পুরো বেতনাটাই টেন্ডার ক্যান্সেল হোক।
আপনার নাম
আমার নাম সুরাজ ঘোষ, বাবার নাম সুব্রত ঘোষ, উনিই টেন্ডার পেয়েছে।
কি? নাম আপনার বাবার? উনি টেন্ডার পেয়েছেন। আপনারা পুলিশ প্রশাসনের কাছে যে অভিযোগ করেছেন, কি অভিযোগ আপনাদের এবং কেন অভিযোগ করেছেন?
আমরা অভিযোগ করেছি যে বেত্রবতী নদী, আমরা জানি যে বেত্রবতী নদী লিজ দেওয়া যায় না, বা আমরা শুনেছি লিজ দিয়েছে পঞ্চায়েত সমিতি থেকে, লিজ দিয়েছে মানে গত দুই তিন দিন হচ্ছে। আমরা যেহেতু দুই তিন দিন আগে জানতে পারলাম এবং পঞ্চায়েত সমিতিতে গেলাম, বললো যে আমি একদিন গেছিলাম বিডিওতে, গিয়ে বললাম যে কী ব্যাপার নাকি বেত্রবতী নদী লিজ দেওয়া হচ্ছে, তবে কোনো কথা বললো না, ঠিক আছে, না বললে আমি চলে আসলাম। আসার পরে এখন জানতে জানতে আমরা দুদিন শুনলাম যে এরম বেত্রবতী নদী লিজ দেওয়া হয়ে গেছে। এবার লিজ দিয়েছে পঞ্চায়েত সমিতি থেকে এবং লিখিত কাগজ ইয়ে করে লিজ দিয়েছে। কিন্তু আমরা গ্রামের থেকে চাচ্ছি জনগণ যে আমরা নদীকে লিজ দিতে দেবো না, আর নদী কোন দিন লিজ দেওয়া হয় সেটা আমরা জানি না। কিন্তু এটা পঞ্চায়েত সমিতি দেয় কী করে যে বেত্রবতী নদী লিজ?
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি নদী আগে যে ভূমিকায় ছিল সেভাবে আমাদের নদী থাক, সেইভাবে যেন পাই, আমরা সবাই চাষি এলাকা, আমরা যাতে ব্যবহার করতে পারি সেটাই আমরা চাই।
আপনারা কি পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমরা অভিযোগ করেছিলাম এবং ডায়েরির নম্বর সহ আমাদের কেস উনি গ্রহণ করেছে। হুম, আমার নাম সুশান্ত সরকার।
আপনার নাম? তাতে পুলিশের অস্থায়ী যে টেন্ট করা হয়েছিল, যেখানে দুয়ারে পুলিশ আর কি, সেখানে কি অভিযোগ করেছেন আপনারা?
আমরা অভিযোগ করেছি আমাদের এই বেতনা নদী পঞ্চায়েত সমিতির মাধ্যম থেকে এটা লিজ দেওয়া হয়েছে এবং আমরা সাগরপুর গ্রামবাসীর পক্ষ থেকে এটাই আমরা দাবি করছি যে আমাদের এই বেতনা নদী আমরা লিজ দিতে দেব না। এবং আমরা চাষি এলাকার মানুষ, বিভিন্ন কাজে আমাদের ব্যবহৃত করা হয়, যেমন পাট জাগ দেওয়া হয়, বিভিন্ন কাজে আমরা ব্যবহার করি বেতনা নদী। আমরা এটা চাই যে যাতে লিজ না দেওয়া হয়, এটা আমরা আমাদের গ্রামের বাসীর পক্ষ থেকে একমাত্র আমরা এটাই আমাদের আবেদন যে যাতে এই বেতনা, শুনেছি আমরা পঞ্চায়েত সমিতি দিয়েছে, না এটা তো আমাদের জানা নেই যে পঞ্চায়েত সমিতি লিজ দিতে পারে, এটা আমাদের জানা নেই।
কারা লিজ দিচ্ছে? পারে কি পঞ্চায়েত সমিতি এরকম লিজ দিতে? আগে কি দেওয়া হতো লিজ?
বেত্রবতী নদী।
আগে হয়তো বা দিয়েছিল, আগে কয়েক বছর আগে একবার দিয়েছিল লিজ, মাঝখানে আবার খাস হয়ে গেছে। তা খাস জমি কি করে লিজ দেওয়া হয়, আমাদের প্রশ্ন এটা।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে আমরা যাতে আগের মতো আমরা বেতনা নদীকে ব্যবহার করতে পারি, এটাই আমাদের গ্রামবাসীর
মাঝে বাদ দিয়ে দিয়ে কি লিজ দেওয়া হয়?
না না
না, একভাবে
বাদ দেওয়া হয় মাঝে মাঝে?
না, মাঝে মাঝে বাদ দেওয়া হয় না, কিন্তু মাঝে দু বছর তিন বছর জল ছিল না, যেই কারণে হয়তো বা লিজ দিতে পারেনি। এইবার জল হয়েছে, কিছু মাছ ঢুকেছে, হয়তো বা এই মাছের আশায় তারা লিজ দিচ্ছে, যাতে আমরা গ্রামবাসী সবাই মাছ ধরে খেতে পারি বা আমরা আগের মতো পুনরায় ব্যবহার করতে পারি বেতনা নদীকে। এটাই আমাদের একমাত্র আশা আপনাদের কাছে বা সবার কাছে, প্রশাসনের কাছে।
আপনি আজকে আজকে প্রশাসনের কাছে কি অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমরা লিখিত অভিযোগ করেছি।
আমাদের ডায়েরি নম্বর দিয়েছে।
আপনার নাম?
আমার নাম পুলক গাঙ্গুলি, সাগরপুর।
বাড়ি?
স্বপনবাবু, বাগদা পঞ্চায়েত সমিতির ভিতরে বেতনাবতী নদী নদী বয়ে গেছে, সেই নদী পঞ্চায়েত সমিতি লিজে দিয়ে দিয়েছে বলা হচ্ছে। গ্রামবাসীরা ইতিমধ্যে পুলিশের কাছে অভিযোগও দায়ের করেছেন যে তারা এই নদী ব্যবহার করতে পারছেন না। আইন কি বলছে, এইভাবে নদী কি লিজে দেওয়া যায়?
দেখুন, বর্তমান পশ্চিমবঙ্গে যে প্রশাসন চলছে, সরকার চলছে, এদের পক্ষে সব সম্ভব। আমরা বিগত দিনে দেখেছি কয়লা, বালি, পাথর সব সিন্ডিকেট রাজ চলেছে। এবার এগুলো অনেকটা হয়তো কমে এসছে, বদনাম হয়ে গিয়েছে। যেমন কয়লা ভাইপো, বালি ভাইপো, গরু ভাইপো অনেক হয়েছে। এইবার এবার নদী শুরু করেছে এরা। এরা জানে না সরকারি নদী বা খাল সর্বসাধারণের জন্য, কোনো ব্যক্তিগত স্বার্থে ওটা লিজ দেওয়া যায় না। তবে তৃণমূল মানে কাটমানিখোর চোর। আর একবার এটা প্রমাণ হলো, বাংলার মানুষ দেখছে, এর রেজাল্ট আগামী দিনে দেবে তারা, বাগদার মানুষ।
পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি বলছেন যে চাষি যারা মৎস্যজীবী রয়েছে তাদের আর্থিকভাবে একটু সচ্ছল করার জন্য এবং যে টাকায় টেন্ডার দেওয়া হচ্ছে তাতে পঞ্চায়েত সমিতির কোষাগারই লাভবান হচ্ছে, সেই কারণে তারা দিয়েছেন।
আচ্ছা, আরটিআই করলে বোঝা যাবে এই সমস্ত গাছ বিক্রি করা টাকা, মৎস্যজীবীদের টাকা, পঞ্চায়েতের বা পঞ্চায়েত সমিতি যারা বলছে আমরা উন্নয়নের কাজে লাগাই, একটা টাকা ওরা লাগায় না কাজে, নিজেদের পকেট ভরার জন্য এসব ফাঁদ পেতেছে। এই চোরগুলো এক এক করে জেলখানায় যাচ্ছে, লজ্জা ঘৃণা পিত্তি কিচ্ছু নেই এদের, দুই কান কাটা এরা। এরা আগামী দিনে এর তদন্ত আমরা আবার করাবো, কত টাকাই কোষাগারে গিয়েছে আর কত টাকা কার পকেটে গিয়েছে।
এটা কি লিজ দেওয়া হচ্ছে তাহলে কি কোষাগার নিজেদের পকেট ভরার জন্য?
একদম নিজেদের পকেট ভরার জন্য।
এইভাবে কি লিজ দেওয়া যায় নদী?
কোনোভাবে এটা অসাংবিধানিক, আইনত কোনোভাবে সম্ভব নয়। এটা কি করে সরকারি নদী লিজ দিতে পারে এইভাবে? সাধারণ পাবলিকের জন্য ওটা ব্যবহার করতে পারে, তারা মাছ ধরবে, তারা জল তুলে ফসল ফলাবে, এটাই তো নিয়ম।
তারা পারছে না।
তা গ্রামবাসীদের এগিয়ে আসা দরকার। এই যারা পঞ্চায়েত সমিতির নাম করে দুর্নীতি করছে, জুতো পেটা করে ওখান থেকে তাড়িয়ে দেওয়ার দরকার আছে।
না, আজকে বাগদাতে একটি অস্থায়ী ক্যাম্প করেছিল, যেখানে বিভিন্ন রকম অভিযোগ সাধারণ মানুষের কাছ থেকে নেওয়া হচ্ছিল। সেখানেই সাগরপুরের কয়েকজন বাসিন্দা তারা অভিযোগ করেছেন যে যে বেত্রাবতী নদী আছে, সেই বেত্রাবতী নদীতে মাঝে মাঝে বাঁধ দিয়ে অবৈধভাবে লিজ দেওয়া হচ্ছে। তারা এই অভিযোগটা পুলিশের কাছে করেছে। কি বলবেন এটা নিয়ে?
বিষয়টা হচ্ছে ওই বেত্রাবতী নদীটায় জল নেই, খাল মতো হয়ে গেছে। এখন আমাদের আগে যে পঞ্চায়েত সমিতি ছিলেন, এর আগে মানে খুব সম্ভব আমাদের জয়েন্ট বিডিও ছিল রজতকান্তি, উনি এর আগে বাগদা পঞ্চায়েতের এই বিডিও অফিসের পিডিও ছিলেন। সেই সময় এইগুলো টেন্ডার হয়েছিল এবং লিজও দেওয়া ছিল। সেই অনুসারে আমাদের পঞ্চায়েত সমিতির এগুলো ব্যক্তিগত ব্যাপার না, পঞ্চায়েত সমিতির ফান্ডের জন্য এগুলো আমরা যেহেতু আগে রেজুলেশন আছে, আগে করা হয়েছিল, সেই নিয়ম অনুসারে আমরা এটা করেছি। এটা তো পঞ্চায়েত সমিতির ওন ফান্ড প্লাস আমাদের বাগদা পঞ্চায়েত সমিতি এরিয়ায় যারা মৎস্যজীবী মাছ চাষ করে খায় তাদেরও একটু আর্থিক সঞ্চল মানে ভালো করার জন্য আর কি এটা সার্বিক চিন্তাভাবনা করে পঞ্চায়েত সমিতির মৎস্য স্থায়ী সমিতি, অর্থ স্থায়ী সমিতি, পূর্ত স্থায়ী সমিতি, সব স্থায়ী সমিতির মিটিং করে রেজুলেশন করে করা হয়েছে। এবং আমাদের পঞ্চায়েত সমিতির বর্তমান সহকারী সভাপতি তরুণ ঘোষ, উনি আগে পঞ্চায়েত সমিতি দীর্ঘদিন পঞ্চায়েত সমিতির যুক্ত, তরুণদাও বলেছেন এটা করা যায়, আগেও তো করা ছিল।
কিন্তু এরকমভাবে একটা নদী, যেহেতু বেত্রাবতীকে নদী হিসাবে মান্যতা দেওয়া হয়েছে, নদীর মাঝে এরকমভাবে কি বাঁধ দিয়ে দিয়ে লিজ দেওয়া যায়?
বিষয়টা আছে
সেটা কি পঞ্চায়েত সমিতি পারে?
পঞ্চায়েত সমিতি পারে বলতে আগে করা ছিল বলে আমরা করেছি আর কি, আমরা নতুন করে কিছু করিনি।
কিন্তু সেক্ষেত্রে আপনারা কি মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এটাকে করেছেন, নাকি না এটাকে অবৈধ বা আপনাদের এখতিয়ার বহির্ভূত কাজ এটা?
না না, আমাদের এখতিয়ার বহির্ভূতও বলতে পারছি না, এই কারণে যেহেতু আগে পঞ্চায়েত সমিতি পুরনো পঞ্চায়েত সমিতি করা ছিল, সেই জন্যে আমরা যে পঞ্চায়েত সমিতির ওন ফান্ডের জন্য আর কি, এবং এই মানে যে বেত্রাবতী নদীর ধারে যে সমস্ত কাছাকাছি গ্রাম, যে সমস্ত মৎস্যজীবী মাছ চাষ করে খায় তাদের একটা অর্থনৈতিক সুবিধাও হবে, সব কিছু চিন্তাভাবনা করে পঞ্চায়েত সমিতির মিটিংয়ে সব রেজুলেশন করে আলোচনা করে করা হয়েছে।
আপনার নাম কি বলেন?
আমার নাম সুদেবী মণ্ডল।
সভাপতি বাগদা পঞ্চায়েত সমিতি।
আমার নাম সুদেবী মণ্ডল, সভাপতি বাগদা পঞ্চায়েত সমিতি।